পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হাঁসের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম নয়। হাঁসের ক্ষেত্রে দেখা যায় নানান ধরনের প্রতিবন্ধকতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা হচ্ছে ডাক কলেরা, যে কলেরাটা অনেক সময় মহামারী আকার ধারণ করতে পারে। খামারে আপনার পুরো খামারটা ধ্বংস হয়ে যেতে পারে, আপনি খামারি হিসেবে লসের সম্মুখীন হতে পারেন, আপনি আর উঠে না দাঁড়াতে পারেন। সুতরাং যারা হাঁস খামারি হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই কলেরা সম্পর্কে বিস্তারিত ধারণা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের দোরগোড়ায় আমাদের যে জানা তথ্যগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে কলেরা রোগ সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা যে আমাদের এই নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন ধরে আমরা এই হাঁসের সাথে জড়িত, এখান থেকে আমরা অনেক কিছু শিখেছি। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে ডাক কলেরা। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা দেখেছি অনেক সময় ডাক কলেরা হলে হাঁসের প্রচন্ড সমস্যা হয়েছে, এমনকি হাঁস মারা গিয়েছে, অনেক হাঁসও মারা গেছে, অনেক হাঁস কম দামে বিক্রি করা লাগছে, ডিমের হাঁস অবস্থায় অনেক ক্ষতি হয়েছে। সুতরাং এটা আপনি খামারি নতুন হয়েছেন বা পুরাতন, তাতে কিচ্ছু যায় আসে না, আপনাকেও কিন্তু ডাক কলেরা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। ডাক কলেরা একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যেটা কিন্তু আপনার পরিবেশের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। ব্যাকটেরিয়ার সংক্রমণ যখন বেশি হয় হাঁসের ক্ষেত্রে, তখন ব্যাকটেরিয়া থেকে পরবর্তীতে ডাক কলেরা রোগের সৃষ্টি হয়। আর এই ডাক কলেরা রোগের জন্য আগে থেকে কিন্তু প্রতিষেধক দেয়া যায়, অর্থাৎ আগে থেকে আপনি টিকা দিতে পারবেন। টিকা দিলে এই রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে যায়। সুতরাং যারা খামারি হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা খামার করার আগে অবশ্যই আপনারা ডাক কলেরার ভ্যাকসিনেশন করবেন। ডাক কলেরার ভ্যাকসিন দেওয়ার প্রথমত নিয়ম হচ্ছে, যদিও সায়েন্টিফিক্যালি বলা হয়ে থাকে প্রথম 60 দিনে ডাক কলেরার ভ্যাকসিন করা হয়, তবে আমরা যেটা মনে করি 45 থেকে 60 দিনের মধ্যে, কারণ আপনি যখন ভ্যাকসিনটা একটু আগে করবেন তাহলে রোগটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায় এবং আপনি একটা নিশ্চয়তার মধ্যে থাকতে পারবেন। সুতরাং আপনারা চেষ্টা করবেন 45 থেকে সর্বোচ্চ 60 দিন এর মধ্যে আপনারা ডাক কলেরাটা করে দিবেন। আর পাশাপাশি পরবর্তীতে প্রত্যেক 5 থেকে 6 মাসের পর পর আপনারা ডাক কলেরাটা নিয়মিত করবেন। তাহলে হবে কি, আপনার খামারে ডাক কলেরা আর বাধা দেবে না, তাহলে আপনি খামারি হিসেবে লাভবান হতে পারবেন। আর খামারি হিসেবে লাভবান হওয়ার জন্য ডাক কলেরাটা কিন্তু আপনাকে অনেক সময় প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। সুতরাং আপনারা অবশ্যই টিকা দিবেন। আশা করব এখান থেকে আপনারা ভালো কিছু তথ্য পেয়েছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।